হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। যে গাছটি আপনাদের দেখাচ্ছি সেটা আপনারা বুঝতে পারছেন, একটা পঞ্চমুখী জবার গাছ। তার সাথে দেখতে পাচ্ছেন প্রচুর কুঁড়ি এসছে গাছটিতে। শীতকালে বন্ধুরা ট্রপিক্যাল বা পুনে, ব্যাঙ্গালোর এসব ভ্যারাইটির জবাগুলি মোটামুটি দুদিন পর্যন্ত ভালো থাকে এবং শীতকালে এদের ডরম্যান্সি পিরিয়ড। তো শীতকালে কুঁড়ি পেতে, প্রচুর কুঁড়ি পেতে এবং ভালো ফুল পেতে যে জাদুকরী উপাদানটি, ঘরোয়া উপাদানটি আমি গাছে প্রয়োগ করব সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। যে কোনো ফুলের গাছই রোদ খুবই পছন্দ করে, রোদে খুব ভালো ফুল হয়। অর্থাৎ বাড়ির যে জায়গাটায় সবচেয়ে ভালো রোদ আসে সেই জায়গায় আপনি আপনার জবা গাছগুলোকে বা যে কোনো ফুল গাছ যা আপনার বাড়িতে আছে সেগুলো সবসময় রাখার ব্যবস্থা করবেন। আর একটা কথা হচ্ছে, জবা গাছে মিলিবাগের আক্রমণ খুব বেশি পরিমাণে হয়। সুতরাং গাছকে কি করবেন, জল দিয়ে ধুয়ে দেবেন, পুরো গাছকে জল দিয়ে চান করিয়ে দেবেন। এতে পোকামাকড় আক্রমণ অনেকটা কমে যায়, গাছের পাতাগুলো চকচকে পরিষ্কার হয়। আর আরেকটা কথা হচ্ছে নিম তেল, নিম তেল আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করবেন মিলিবাগের আক্রমণ রোধ করার জন্য। আমি আগেই বলেছি যে গাছের বৃদ্ধি অর্থাৎ গ্রোথ হওয়ার জন্য এবং প্রচুর কুঁড়ি আসার জন্য এবং ভালো ফুল পাওয়ার জন্য ঘরোয়া ম্যাজিক্যাল উপাদান আপনাদের দেখাবো, যেটা গাছে দিলে এই ধরনের সমস্যাগুলো মিটবে। এখানে দেখতে পাচ্ছেন চা পাতা, চা পাতা নিয়েছি, অব্যবহৃত চা পাতা, এটা ব্যবহৃত নয়। আচ্ছা, এই অব্যবহৃত চা পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আর এইটা হচ্ছে হলুদ রঙের সর্ষের গুঁড়ো। সর্ষের গুঁড়ো, সে সাদা সর্ষেই হোক বা কালো সর্ষেই হোক, যে কোনো সর্ষের গুঁড়ো নেবেন। সর্ষের গুঁড়োতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আছে। এবং এইটা হচ্ছে হলুদ, আপনারা জানেন হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিক আর অ্যান্টিফাঙ্গাল। আর হলুদের জন্য গাছে গোড়ায় পিঁপড়ে, গাছের গোড়ায় বা টবের মাটিতে পিঁপড়ে আসে না, শামুকদেরও দেখা পাওয়া যায় না। আচ্ছা, এই তিনটে উপাদানকে কি অনুপাতে আমি নিয়েছি সেটা প্রথমে বলবো। চা পাতা আমি নিয়েছি এক চা চামচ, ছোটো চামচের এক চামচ নিয়েছি। সর্ষে গুঁড়ো করে নিয়েছি এক চামচ, ছোটো চামচে এক চামচ, আর হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চামচ। এই তিনটেকে আমি ভালো করে মেশাবো। প্রথমে এই তিনটে উপাদানকে আমি ভালো করে মিশিয়ে নেবো। এটা একটা গাছের জন্য, অর্থাৎ দশ থেকে বারো ইঞ্চি বা আট ইঞ্চি টবের জন্য, আট দশ বারো যে কোনো মাপের টবের জন্য আমি এটা দেবো। আচ্ছা, সর্ষে গুঁড়ো নিয়েছি, তার কারণ হচ্ছে প্রথমে বলেছি সর্ষে গুঁড়োতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ফসফরাস আছে। আর এছাড়া সর্ষের গুঁড়ো হচ্ছে একটা ঝাঁঝালো গন্ধ আছে, ঝাঁঝ আছে সর্ষের গুঁড়োতে, যেটা হচ্ছে সমস্ত পিঁপড়ে পোকামাকড় তাড়াতে সাহায্য করবে। গাছের গোড়ায় শামুকদেরও, শামুকও থাকবে না, শামুক যে ছোটো ছোটো শামুকগুলো থাকে বা ছোটো ছোটো যে পোকামাকড়গুলো থাকে সেগুলো তাড়াতে সাহায্য করবে। দেখুন, এই মগটায় আমি প্রায় পাঁচশো এমএল মতো জল নিয়েছি, মোটামুটি আন্দাজ মতো পাঁচশো এমএল আপনারা জল নেবেন। এর সাথে একটি জিনিস আপনারা মেশাবেন, এই হচ্ছে কালো রঙের মানে গাঢ় বাদামি রঙের কফি পাউডার, মোটামুটি হাফ চায়ের চামচ, পাঁচশো এমএল জলে হাফ চায়ের চামচ আমি নিলাম কফি পাউডার। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিলাম আমি। এই জলটা গাছের পক্ষে খুবই উপকারী। এটা হচ্ছে গাছের মাটিকে আম্লিক করতে সাহায্য করে। আমরা জানি জবা গাছ আম্লিক মাটি পছন্দ করে, তাই আমরা জবা গাছের গোড়ায় এই জলটা দেবো। এই মিশ্রিত উপাদানটি আমি টবের মাটি চারপাশে ছড়িয়ে দেবো। এইভাবে আমি টবের মাটির চারপাশে মাটির চারপাশে আমি ছড়িয়ে দেবো পুরো উপাদানটি, দিয়ে ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবো। আমি ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে আমি এই যে বাদামি গাঢ় বাদামি রঙের জলটা, অর্থাৎ কফি পাউডার মেশানো জলটা আমি মোটামুটি এর হাফ, হাফের কাছাকাছি, অর্থাৎ দুশো এম এল মতো এটা আমি মাটিতে দিয়ে দেবো। জলটা হাফ দিলাম জল, এই দুশো এম এল জল আমি মাটিতে মিশিয়ে দেবো। এর ফলে মাটি আম্লিক হবে এবং আরও বেশি জবা ফুল ফুটবে, বেশি করে গাছে কুঁড়ি আসবে। আর একটা কথা হচ্ছে, এই যে ফুলটি ফোটার পর ফুলটি শুকিয়ে পড়ে গেলে সেই জায়গাটা আপনারা কেটে দেবেন, কাঁচি দিয়ে এই জায়গাটা ফুলের গোড়া থেকে আপনারা কেটে দেবেন। তার ফলে এই গোড়া থেকে যদি কেটে দেন, তার ফলে সেখান থেকে এর ফলে সেখান থেকে আরও ডালপালা শাখা প্রশাখা বেরোবে। এই গোড়া থেকে এখান থেকে কেটে দেবেন, এই ডগাটা থেকে এখান থেকে ডগাটা কেটে দেবেন। কেটে দিলে এখান থেকে আরও ডালপালা শাখা প্রশাখা বেরোবে এবং আরও বেশি, যত বেশি শাখা প্রশাখা বেরোবে তত বেশি আপনারা কুড়ি পাবেন এবং তার থেকে ফুলও ফুটবে। আর আরেকটা কথা হচ্ছে, জবা গাছকে যথেষ্ট পরিমাণে সূর্যের আলোয় রাখতে হবে। যে কোনো ফুল গাছই সূর্যের আলো খুবই পছন্দ করে। যত বেশি সূর্যের আলো পাবে গাছটিতে তত ভালো ফুল হবে। তাই জবা গাছ বা অন্যান্য যে কোনো ফুলের গাছকে আপনারা বাড়ির যে জায়গায় সবচেয়ে বেশি সূর্যের আলো পায় সেই জায়গায় রাখবেন। এই ছিল আমার ভিডিও। আপনারা ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চারিদিকে গাছপালা করুন, চারিদিকে সবুজ করে তুলুন। এই আমার শেষ কথা। ধন্যবাদ।